ইয়া, এটা কোন গুন্ডার রে বাবা, ওর থেকে তো মোর গেটআপ অনেক ভালো।
এই ছেলে, তুমি ওখানে কি ফিচির ফিচির গুদুর গুদুর করতেছ? বেয়াদব ছেলে, তুমি এখানে আসো, বচ্ছ বচ্ছ, আসো বচ্ছ।
এর ফোটা গোলা তো গুন্ডারের মতো রে বাবা, কোন পাগলার সঙ্গে পড়ল রে।
এই ছেলে, আবার কি ফুচুর ফুচুর গুদুর গুদুর করতেছ? এখানে আসো, বসো, খেলা হবে, খেলা হবে।
আরে ভাই, আমি তো ইন্টারভিউ দিবে আসছি, খেলা টেলা করবে তাই আসছি, কি এখন হবে এর সাথে?
আর দেরি নয়, আর নষ্ট নয় সময়, এক্ষুনি চলে যাক আমাদের ইন্টারভিউর পথের দিকে।
স্যার আবার কোনটায় হাঁটে যাবেন স্যার? অনেক দূর থেকে হাঁটে আসছে স্যার, আর হাঁটতে মনে হচ্ছে না স্যার।
আর কথা নয়, আর অলসতা নয়, সিহরির মাত্র বাকি আছে। ও না না, সিহরি গজে ইন্টারভিউর মাত্র বাকি আছে 2 থেকে 3 মিনিট।
তারা দেরি করছেন কেন স্যার? শুরু করেন, শুরু করেন, শুরু করেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি শুরু করেন।
তোমার প্রথম প্রশ্ন কি শুরু করব?
হয় স্যার, হয় স্যার, হয় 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 স্যার, হয় হয়।
তুমি যদি একটা ফল হতে তাহলে তুমি কোন ফলটা হতে চাইতে?
কাঁঠাল।
কাঁঠাল হওয়ার কারণটা কি একটু যদি খুলে মেলে বলতে আমায়।
কারণ মানুষ দূর থেকে দেখে আমাকে ভয় পাবে, খুবই ভয় পাবে, কিন্তু কাছে এলে গুন্ডার সঙ্গেই প্রেমে পড়ে যাবে আমার।
নাই, হাততালি হাততালি, একটা কড়া একটা হাততালি হয়ে যায়, জোরে একটা হাততালি। ওয়া ওয়া, ফ্যান্টাস্টিক ফিশিং টেকনিক। তাহলে পরের প্রশ্নের দিকে পা বাড়াবো।
স্যার তাহলে আমি কোন দাঁড়াবো কোন? চলা যাক, হাঁটা যাক না, আর কি করবেন করেন।
পৃথিবীর সবচেয়ে অলস প্রাণী কে?
আয়না।
এর কারণটা কি আমাকে একটু ব্যাখ্যা করে বুঝিয়ে দাও।
কারণ যতবার দেখি বুঝলেন, খালি মাছ দাঁড়িয়েই থাকে, কিছু করেই না।
তাহলে লাও আর একটা প্রশ্ন করি, কয়েকটা ফলের নাম কও।
স্যার বাবা স্টার লাগে গুল্লি সুইচ ব্যঞ্জন আরও মালা কিছু এলা করে কথা না স্যার।
কি এলা ফলের নাম এলা? আমি তো জীবনে শুনি রে ভাই, এলা বাপের জন্মে তুমি এলা ফলের নাম শুনিনি।
স্যার আপনারা তো এলা ফল খাবেন না, ভালো ফল, vitamin A B C D D F K S আরও অনেক কিছু এলা ফলের ভিতরে আছে, কি বুঝা পাবেন না তো আপনি, এলা তো বুঝান না আপনারা। এই চ্যাট ডিবে প্রশ্ন করেন তাই এমনি কয়ে দিবে এলা।
তুমি তো অনেক জ্ঞানী মানুষ, তোমার বিয়া পাক্কা হয়ে গেল রে, মোহরানা 100 কোটি।
স্যার আপনি কি যাই খাবেন আর আসে খাবেন, কি করছেন আপনি? বিয়া পাক্কা মানে?
পাগলা আছেন নাকি? কাজে অফিসে তাহলে তো বিয়া পাক্কা হবে, তারপর কি পাক্কা হবে তোমার?
এটা কাজই অফিস।
তো বেড়া ওই বড় লেখা দিয়ে একটা ছোট্ট সাইনবোর্ড মারা আছে, তা তুমি দেওয়া পারনি। কি রে ভাই, চোখ কানা কানা।
হেস বিয়া তো আন্দাজে জায়গায় কাম করে, আমি চলে গেল তো।
এ স্যার কুদুর থেকে আসে, কি কম আর গলার ভাষায় নাই, গাঁজা মাজা প্যান্টা ম্যান্টা খায় কোথ থেকে আসে, কি কম আর কদিনই। ছি, মোর বলার ভাষায় নাই, ছি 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 রে ছি, আচ্ছা ধন নাই বলে মন নাই বলে, ছি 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 ছি।
আমাদের ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিবেন।